Hello, welcome back to my channel. আমি কৌশিক আর তোমরা দেখছো Kaushik Sarkar Official. তো আজকের কী নিয়ে vlog হতে চলেছে সেটা তো তোমরা অবশ্যই জেনে গেছো থাম্বনেল আর টাইটেল দেখে। তো আমার 30শে জুন থেকে 4ঠা জুলাই একটা art exhibition রয়েছে। তো সেই exhibition-এ হয়তো অনেক শর্টস তোমরা দেখেছো, কিন্তু সব কিছু তো আর শর্টসের মধ্যে দেখানো যায় না। তাই 5 দিনের exhibition-এর পুরো জার্নির খুঁটিনাটি আজকে শেয়ার করবো এই ভিডিওতে। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাবো কিন্তু মিশনেই, ওখানে গিয়ে আমি বাকি ভিডিও কন্টিনিউ করবো, তো সঙ্গে থেকো।
তো আজকে যেহেতু আমাদের exhibition-এর ওপেনিং রয়েছে, তাই exhibition হলের বাইরে আমাদের একটা নটরাজের মূর্তি থাকে। তো সেখানে দেখো সুন্দর ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর মিশনের মহারাজের হাতে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমেই কিন্তু আজকের exhibition-এর ওপেনিংটা হলো।
28 তারিখ এসে সমস্ত ছবি জমা দিয়ে গেছিলাম, এখন সমস্ত ছবি প্লেস করছে, অনেকগুলো হয়েও গেছে। আগামীকাল আমাদের ইনোগ্রেশন আছে, অনেক গেস্টও আসবে। তো চলো আমার যে 4টে ছবি জমা দিয়েছিলাম সেই 4টে ছবি তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো এই হলো আমার সবথেকে বড় দুটো ছবি, আর এই ছবি দুটো কিন্তু সরস্বতী মাকে ইন্সপায়ার্ড হয়ে করা, আর দুটো ছবি কাগজের ওপর জল রঙে করা। আর এই ছবিটা তো তোমরা দেখেইছো, ক্যানভাসের ওপর গণেশের ছবি, যেটা আমি রিসেন্ট করেছিলাম। আর তার সঙ্গে আরও একটা ছবি যেটা গ্লাস পেন্টিং, সেটাও তোমরা দেখেছিলে। এই কাজটা হলো আমাদের গ্রুপের সঞ্জয় দার হাতের কাজ, আর এই ছবিটা এঁকেছে কিন্তু অনন্যা। আর এই ছবিটা করেছে আমাদের মনিটর তাপসী আন্টি। এই ছবিটা আনন্দের, এই ছবিটি এঁকেছে লাবণী। আর আমাদের গ্রুপে আরও একজন রয়েছে অনুপমা, তার এই ছবিটি। আর সঞ্জয় দার আরও একটা ছবি রয়েছিল, সেটা হলো এই ছবিটা।
তো এখানে আরও অনেক আর্টিস্টদের ছবি রয়েছে, সেগুলো আমি ইনোগ্রেশনের দিন দেখাবো। তার কারণ আজকের ওপেনিংয়ের জন্য আমি আধ ঘন্টার জন্য এসেছিলাম, এমনিতেও শরীর খারাপ, প্লাস ক্লাসও আছে, আমি তাড়াতাড়ি বেরিয়ে যাবো। তো ইনোগ্রেশনের দিন আমি অনেকক্ষণ থাকবো, সেই দিন সমস্ত ফুটেজ তুলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো।
The next day.
আজকে আমাদের exhibition-এর সেকেন্ড ডে, আজকে ইনোগ্রেশন রয়েছে, প্লাস সমস্ত আর্টিস্টদের ছবি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমাদের সঙ্গে আমাদের মহারাজজি রয়েছেন, সঙ্গে আমাদের আরো বিশিষ্ট গুণী শিল্পীরা রয়েছেন, পৃথ্বীরাজ সেন রয়েছেন, স্যার পল চিরঞ্জিত রয়েছেন, স্যার রঘুনাথ ব্যানার্জি রয়েছেন, স্যার মল্লার ঘোষ রয়েছেন, ম্যাডাম মল্লিকা ঘোষ রয়েছেন, ম্যাডাম সুজাতা দি রয়েছেন, সুজাতা দাস, ঠিক আছে, এবং মহাশ্বেতা দি রয়েছেন।
ওই দিন উপস্থিত সমস্ত গুণী মানুষদের কিন্তু সংবর্ধনা দেওয়া হয়েছিল এবং আমারও সৌভাগ্য হয়েছিল তাদের মধ্যে দু একজনকে সংবর্ধনা দেওয়ার, যেটা আমার কাছে একটা বিশেষ পাওনা ছিল। আমাদের ইনোগ্রেশন, ফেলিসিটেশন, তারপর ব্যাকস্টেজ, আমাদের মজ মস্তি সমস্ত কিছু তো চলতেই থাকবে। তো চলো, তোমাদেরকে বলেছিলাম বাকি আর্টিস্টদের কাজ আজকে দেখাবো, তো চলো সেগুলো আগে দেখিয়ে দিই।
আমাদের ইনোগ্রেশন হয়ে গেছে আর আমরা আবার চলে এসেছি আমাদের পুরোনো ফর্মে খাবার দাবার নিয়ে।
ও মাই গড, ও ব্ল্যাক ব্ল্যাক আসছে
ব্ল্যাক আসে না, দেখ সবাইকে সাদা করে দিয়েছে। আর আমরা আন্টির গাড়িতে বসে খাচ্ছি কারণ ওপরে জায়গা নেই।
তো আজকে আমাদের খাবারের রয়েছে কিন্তু লুচি আর আলুর দম। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
The next day.
আজকের এক্সিবিশনের তৃতীয় দিন, আর আজকের কিন্তু একটা ওয়ার্কশপ ডেমনস্ট্রেশন প্লাস কম্পিটিশান রয়েছে, যার জন্য আমরা যে আর্টিস্টরা ছবি জমা দিয়েছি এক্সিবিশনে তাদের বাইরেও কিন্তু অনেকেই এইখানে পার্টিসিপেট করেছে কম্পিটিশান আর ওয়ার্কশপে। আর এটা কিন্তু আমাদের আজকের আঁকার থিম, মানে লাইভ আমাদেরকে স্টিল লাইভ এঁকে দেখাতে হবে। যদিও বাচ্চাদের জন্য আলাদা থিম দেওয়া হয়েছিল, আর আমরা শুধু বড়রা যারা রয়েছিলাম তারাই কিন্তু শুধুমাত্র স্টিল লাইফটা করেছিলাম। আর আজকে এত স্টুডেন্ট জমা হয়েছিল, যার জন্য আমরা প্রথমে যেখানে বসেছিলাম সেই রুম থেকে আমাদের অন্য রুমে শিফট করা হয়েছিল। তাছাড়া ওই রুমটা ছিল উডেন ফ্লোরের, ওখানে জলও ব্যবহার করা যেত না, তাই আমরা অন্য রুমে শিফট করে গেছিলাম। আর এই ওয়ার্কশপের জন্য কিন্তু কালার, পেপার সমস্ত কিছু এখান থেকেই দেওয়া হয়েছিল। শুধুমাত্র আঁকার বোর্ড, তুলি, প্যালেট যা যা লাগবে এক্সট্রা জিনিসগুলো সেগুলো আমরা বাড়ির থেকে নিয়ে গেছিলাম। আর আমাদের পুরো গ্রুপটাই কিন্তু একসাথে বসে মানে হাসি ঠাট্টা গল্প করে পুরো কাজটা করেছিলাম। আর দেখো কিছুটা কাজ সবারই এগিয়েছে, এখনও অনেকটা কাজ সবার বাকি আছে, জানি না কখন শেষ হবে।
3-4 ঘন্টা হয়ে গেছে, এখনো শেষ হচ্ছে না আমাদের কাজ। কবে শেষ হবে? সবাই চলে গেছে।
তো দেখো যারা এসেছিল তারা সবাই চলে গেছে, আমরা হাতে গোনা কয়েকজন মাত্র রয়ে গেছে এখনও।
কিছু বক্তব্য থাকলে বলে ফেল।
তোর জন্য আমাদের খাওয়া পেন্ডিং আছে।
কি করবো, লাস্টে কাজ করতে বসেছি, টাইম লাগছে, খিদে আমারও পেয়েছে।
ফাইনালি পুরো কাজটা কমপ্লিট করে ওদেরকে জমা দিয়ে দিয়েছি।
আমাদের কম্পিটিশন শেষ হওয়ার কথা ছিল 4:30-তে, এখন বাজে 6:10, মানে আমরা এতক্ষণ বসে এঁকেছি, যদিও লেট করেই বসেছিলাম। এখন প্রচন্ড খিদে পেয়েছে, কেউই খায়নি, তাই না?
এখন আমরা খাবো।
আর এখন আমরা খাবো, খাবার দাবার রেডি। এখানেও এখন
তেল দেখিয়ে দিলাম।
যাই হোক, আর এখানে এখন খাবার রেডি হচ্ছে সবার জন্য। আনন্দ চাঁদ প্রসাদ, আজকের মেনুতে কি কি আছে বলে দাও।
মশালা ভাত, তারপরে আলুর দম, পরোটা, লাবণীদি চিকেন,
লাবণীদি চিকেন নয়, লাবণীদি বানিয়ে এনেছে চিকেন,
লাবণীদির চিকেন, সঞ্জয়দার পেয়ারা।
আর আমি গেছিলাম, দোকান বন্ধ।
The next day.
তো আজকে আমাদের এক্সিবিশনের শেষ দিন। আজকের এই সমস্ত ছবি খুলে যার যার বাড়ি চলে যাবে। আর আজকে আমাদের যদিও প্রাইজ সেরিমনি রয়েছে, মানে আমাদের যে ওয়ার্কশপ কাম কম্পিটিশন হয়েছিল প্লাস exhibition, সমস্ত কিছুর প্রাইস আজকে ডিস্ট্রিবিউশন হবে। তো জানি না কি হবে, দেখা যাক কী হয়। আর 5 দিনের এই পুরো জার্নিটা আজকে শেষ। এরপর জীবন তো থেমে থাকবে না, জীবনকে তো এগিয়ে যেতেই হবে। তো এরপর নতুন সময়, নতুন সুযোগ, নতুন কোনো কাজ নিয়ে এগিয়ে যাব। তো তার জন্য তোমাদেরকে তো অবশ্যই সঙ্গে থাকতে হবে।
এখানে আমাদের গ্রুপের ছেলেমেয়েরা নিজেরাই নিজেদের মেমেন্টো, সার্টিফিকেট সমস্ত কিছু রেডি করে নিচ্ছে। তো চলো আমি ওদের হাতাহাতি একটু কাজ করে দিই, কিছুটা কাজ তো এগিয়ে দিতে হবে ওদেরকে। আর আজকের প্রাইজ দেওয়ার জন্য কিন্তু অনেক গেস্ট আর্টিস্ট এসেছিলেন, ওনাদের হাত দিয়েই কিন্তু সমস্ত আর্টিস্টদের অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়েছিল।
ফেসবুকে ছাড়বে বলে।
তো এক্সিবিশনে কী কী অ্যাওয়ার্ড পেয়েছি সেগুলো তো আমি ওখানে ভালোভাবে দেখাতে পারিনি, তাই ভাবলাম বাড়িতে এসে তোমাদেরকে ভালো করে অ্যাওয়ার্ডগুলো দেখাই। তো exhibition থেকে আমি টোটাল 3টে প্রাইজ পেয়েছি 3টে ক্যাটাগরিতে। তো প্রথম যে অ্যাওয়ার্ডটা রয়েছে সেটা হলো এই মেমেন্টোটা। তো এটা হচ্ছে এক্সিবিশনে ছবি দেওয়ার জন্য পাওয়া। আর সেকেন্ড যে অ্যাওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু খুব স্পেশাল, তো সেটা হলো এই অ্যাওয়ার্ডটা। ওখানে যে ওয়ার্কশপ কাম কম্পিটিশন হয়েছিল সেখানে আমি সেকেন্ড র্যাঙ্ক করার জন্য আমি এটা পেয়েছি। আর দেখো এই মেমেন্টোর সাথে কিন্তু একটা তুলি রয়েছে, তো এই তুলিটা কিন্তু পুরো সিলভারের তৈরি। তো আমি ভাবতেই পারিনি এই অ্যাওয়ার্ডটা অন্তত পাবো, কারণ কোনো এক্সপেকটেশনই ছিল না আমার, কারণ সবার থেকে 1 ঘন্টা লেটে কাজে বসেছিলাম আর তাড়াহুড়ো করে আমি যেটুকু পেরেছি ছবিটা কমপ্লিট করে জমা করে দিয়েছিলাম। তো এইটার প্রতি আমার কোনো এক্সপেকটেশনই ছিল না, তো thank god যেটা পেয়েছি। আর থার্ড যে অ্যাওয়ার্ডটা রয়েছে সেটা হলো এই মেমেন্টোটা। তো এটা হচ্ছে নটরাজ আর্ট গ্রুপের মেম্বারশিপ অ্যাওয়ার্ড, যেটা কাকলিদি নিজে আমাদেরকে দিয়েছে। আর এর সঙ্গে রয়েছে আরও দুটো সার্টিফিকেট। তো এই দুটো সার্টিফিকেট, যেটা হচ্ছে একটা এক্সিবিশনের জন্য আর একটা ওয়ার্কশপ কম্পিটিশনের জন্য। তো এই সমস্ত কিছুর জন্য যাকে ধন্যবাদ না দিলে নয় সেটা হলো কাকলিদি। তো সব কিছু হয়েছে ওনার জন্যই। আর আরও একজন রয়েছে, সেটা হলো আমাদের মনিটর তাপসী আন্টি, কারণ উনি আমাদের অনেক কিছুতে হেল্প করেছেন।
তো আমাদের এই পুরো এক্সিবিশনের জার্নিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই করে নিও নতুন নতুন vlog দেখার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।